আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইংরেজি প্রথম পত্র উইথ ক্লোজ দিয়েছে, উইদাউট ক্লোজ। এই উইদাউট ক্লোজটা হচ্ছে আরো কঠিন, কারণ কি জানো, এটা হচ্ছে কোনো কিছু দেওয়া থাকে না, সরাসরি কি মানে নিজে থেকে বানিয়ে ওয়ার্ডগুলো লিখতে হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এগুলো শুধু উত্তরটা লিখলেই হয়, ঠিক আছে? সো এখন কথা হচ্ছে স্যার তাই কি আমরা কি আনসার করবো না? হ্যাঁ, আমি কিছু টেকনিক দেবো কিভাবে কি আনসার করতে হবে। অন্তত পক্ষে তুমি 4 থেকে 5 যেতে পারো, এটা কিন্তু 10 নম্বর থেকে, ঠিক আছে? উইদাউট ক্লোজ থেকে কিন্তু অনেক নাম্বার, 10 নম্বর থেকে। সো এটা খুবই ইম্পর্টেন্ট ইংলিশ ফার্স্ট পার্টের জন্য। আচ্ছা যাই হোক, প্রথমে দেখো এটা আসছে কুমিল্লা বোর্ড 19। দেখো কি বলছে, ইন রিসেন্ট ইয়ার্স। এখন প্রথমে হচ্ছে তুমি এই গল্পটা সম্পর্কে একটু ধারণা আছে কিনা জাস্ট এটাকে যাচাই করে নেবা যে তুমি কি গল্পটা পারো কিনা। পরে নেক্সট টেকনিক হচ্ছে কি, তুমি দেখবা গ্যাপের আগে পরে কি আছে, গ্যাপের আগে আর পরে কি আছে, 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 এইটুকু জানতে পারলে তুমি পারবা, আর না হয় কি অনেক কঠিন হবে তোমার কাছে, ঠিক আছে? টেকনিক হচ্ছে এটাই, কারণ কি এটা অনেকে পারবে না, এটাই স্বাভাবিক। কেন পারবে না? কারণ সে অর্থ পারে না এটা। আচ্ছা যাই হোক, এটা দেখো আমি কিছু টেকনিক বলবো, এই টেকনিকে দেখো কতগুলো এখান থেকে কমন পড়বে, তুমি দেখো শুধু টেকনিকটা বুঝো। আচ্ছা তো এক নাম্বার কথা হচ্ছে তুমি দেখবে গল্পটার মানে প্রথম লাইনটা পরেই দেখবে এটা কোন সম্পর্কে আসছে, এতটুকু কাজ তোমার, ঠিক আছে? তাহলে ইন রিসেন্ট ইয়ার্স মানে সাম্প্রতিক বছরে। আচ্ছা, there have been many alarm, alarm মানে সংকেত, এর সাথে আইএনজি আছে, অ্যালার্মিং মানে সংকেত দিয়েছে, সাংকেতিক যে রিপোর্টস, অনেকগুলো রিপোর্ট দিচ্ছে that world's climate, হ্যাঁ বিশ্বের যে ক্লাইমেট জলবায়ু is undergoing a significant change, মানে বিশ্বের জলবায়ু কি করছে, আতঙ্কজনকভাবে সংবাদ পাওয়া গেছে বিশ্বের জলবায়ু ব্যাপক পরিবর্তন হচ্ছে, এটা বলছে। তার মানে এটা হচ্ছে এই যে দেখো একটু বুঝো, ক্লাইমেট চেঞ্জ, ক্লাইমেট আর কি চেঞ্জ, ক্লাইমেট মানে জলবায়ুর পরিবর্তন সম্পর্কে আসছে, এই তো তুমি এটা জানছো। এখন দেখো অল this is reports, এই রিপোর্টগুলো প্রোভাইড সরবরাহ করে, এখন কি দিবা, এই রিপোর্টগুলো কি সরবরাহ করে, এখন তোমাকে এটা জানতে হবে। তাই এখন বলো তো এভিডেন্স, এভিডেন্স মানে কি, এভিডেন্স শব্দের অর্থ কি, প্রমাণ। সো এই রিপোর্টগুলো এভিডেন্স মানে প্রোভাইড প্রদান করে, এভিডেন্স প্রমাণ প্রদান করে, কেমন প্রবাদ মানে কেমন যে প্রমাণ, এটা মানে প্রমাণ করে, বলো তো এটা কি হবে, প্রোভাইড মানে প্রদান করা আর কি। এখন তুমি একটা উপযুক্ত এখানে একটা শব্দ বসাই দিলে হয়ে যাবে এটার সাথে মিলিয়ে। এখন সাম্প্রতিক যে বছরগুলোতে একটু ভালো করে তোমাকে বুঝতে হবে, কারণ এই উইথ ক্লোজ আর উইদাউট ক্লোজ নিয়ে কিন্তু অনেকেরই মাথা ব্যথা। হ্যাঁ, যারা ভালো রেজাল্ট করে, অনেক ভালো ভালো স্টুডেন্ট, তারা কিন্তু পারে না। কিন্তু আমি তোমাকে কিছু টেকনিক শিখিয়ে দিচ্ছি, তুমি আনসার নিজ থেকে করতে পারবা। এই টেকনিকগুলো জাস্ট একটু দেখে যাও, এইটা অনেক সমস্যা, ঠিক আছে? অনেক স্টুডেন্ট এটা আনসারই করে না, কিন্তু তুমি আনসার করবা আমার ভিডিও যেহেতু দেখতেছো।
সো এভিডেন্স, সো তুমি দেখো EVIDENCE, দেখো এভিডেন্স। এখন তুমি যদি বলো STRONG strong, মানে খুবই একটা শক্তিশালী এভিডেন্স, খুবই একটা কি শক্তিশালী এভিডেন্স, মানে খুবই জোরপূর্বক একটা এভিডেন্স কি করে প্রদান করে। এখন তুমি বলতেছো যে স্যার আমি এটা দিব না, আমি দিব বেস্ট, বেস্ট এভিডেন্স, তাহলে কিন্তু চলতেছে, সবচেয়ে ভালো। আচ্ছা তুমি দিবা যে কি মানে আরো দিতে পারো যে এখানে হচ্ছে অ্যাডজেক্টিভ বসাই দিলেই হইতেছে। হ্যাঁ, তুমি দিতে পারো যে good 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 evidence, তাও চলতেছে। তুমি দিতেছো আচ্ছা উইক দিলে তো আর হবে না, যেহেতু একটা শক্তিশালী, তুমি দিতে পারো ওয়ার্স সবচেয়ে খারাপ একটা এভিডেন্স, এরকম দিতে পারো। সো প্রিয় শিক্ষার্থী, তার মানে স্ট্রং দিলেই সবচেয়ে বেস্ট হবে, ঠিক আছে? তাহলে কি দেখো, এই অল this reports, এই রিপোর্টগুলো, এই প্রতিবেদনগুলো প্রোভাইড প্রদান করে স্ট্রং এভিডেন্স, একটা শক্তিশালী রিপোর্ট that যা, এখন এখানে তুমি বসাইতে পারো দ্যাট অথবা which, WHICH which, ঠিক আছে? তার মানে এক নঙে হচ্ছে এটা, আর দুই নঙে তুমি যে কোনো একটা বসাই দিলে হয়ে যাবে, দ্যাট অথবা হুইচ। একটা স্ট্রং এভিডেন্স প্রদান করতেছে দ্যাট যা ওয়ার্ল্ডস বিশ্বের যে টেম্পারেচারস, বিশ্বের তাপমাত্রা are increasing day by day, বিশ্বের তাপমাত্রা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, বাস এটা প্রমাণ করতেছে। এরপরে তুমি দেখো এখন আসো এই যে সি নাম্বারটা, স্যার সি নাম্বারটা কি বসবে দেখো, this increase, this increase মানে this increase মানে বৃদ্ধি, এই বৃদ্ধি ইন গ্লোবাল, দেখো গ্লোবাল আছে, গ্লোবাল ওয়ার্মিং, ঠিক আছে? অটোমেটিক ভাবে দেখছো কি টেকনিক, এই যে GLOBAL global, তো তুমি তো দেখো তো গ্লোবাল ওয়ার্মিং আছে না, যে বৈশ্বিক উষ্ণতা, ওয়ার্মিং, ঠিক আছে? তাহলে গ্লোবাল ওয়ার্মিং এই নাম শুনছো না তোমরা, যেহেতু গ্লোবাল আছে তুমি অটোমেটিক ভাবে কি দিয়ে দিবা, গ্লোবাল আছে ওয়ার্মিং বেশি দেবে, যে WARM warm এর সাথে ING warming. So এখন আমি বলি তোমাদেরকে, এটা তো সি নাম্বার। দেখো যদি কোনো স্থানে গ্লোবাল পাও এরপরে ওয়ার্মিং বসিয়ে দিবা, আবার যদি ওয়ার্মিং পাও তুমি গ্লোবাল বসিয়ে দিবা। কি মাথাটা একটু কাটাতে হবে তোমাদের, ঠিক আছে? তার মানে এটার উত্তর কি হবে, উত্তর হচ্ছে গ্লোবাল যেহেতু আছে ওয়ার্মিং দিয়ে দিবা, কাজ শেষ। এখন আরেকটা সুপার টেকনিক বুঝো, ডি নাম্বারটা, ডি নাম্বারটা অটোমেটিক ভাবে তোমরা পারবা এটার উত্তর কি হবে। যদি কোনো স্থানে ইজ পাইছো, is, is এর পরে আবার একটা ভার্বের is crossed, CAUSED crossed পাইছো, ইজ এরপরে ভার্বের থ্রি, এরপরে তুমি প্রেপোজিশন বসিয়ে দিবা বাই, কি বসিয়ে দিবা এখানে, বাই বসিয়ে দিবা। তার মানে আমাদের ডি নাম্বারটা তো শেষ। কথা বলছো, দেখছো টেকনিক কি বলছে, প্রথমেই যদি তুমি ইজ পাও, ইজ না শুধু সাহায্যকারী ভার্বের পরে যদি ভার্বের থ্রি পাও, ঠিক আছে, প্রথমেই সাহায্যকারী ভার্ব, এই যে এটাকে বলা হয় এবি ভার্ব, সাহায্যকারী ভার্ব। এরপরে দেখো ভার্বের থ্রি নিয়ে আছে, পরে কি বসিয়ে দিবা? বাই বসিয়ে দিবা, তাহলে শেষ। তাহলে আমাদের টেকনিকে কিন্তু আমরা কি চারটা পারলাম। আচ্ছা, এরপরে হচ্ছে ই নাম্বার, এখানে একটা ড্যাশ আছে, তো এখানে কি হবে দেখো, এখানে টেকনিক বলছে, আমি বলছি এই গ্যাপ যেখানে দেখবে এটার আগে পরে দেখবা কি আছে, দা ওয়ার্ল্ড আছে, কি আছে? আচ্ছা, যদি এই গ্যাপ আছে আর এখানে বসাই দিচ্ছ the WORLD world, হ্যাঁ ওয়ার্ল্ড দিতেছে, অথবা ড্যাশ the আর্থ আছে, আর্থ মানে পৃথিবী, ঠিক আছে, EARTH আর্থ, এখানে আর্থ আছে। এখন সামনে কি বসাবা, এটা হবে কি around, AROUND, around the world, R around the earth, আর এখানে কি হবে জানো, অল ওভার the world. এই দুইটা টেকনিক বুঝে নাও, ঠিক আছে, এই দুইটা শব্দ আর কি। এরকম কিছু কি ফ্রেজ আছে, যেমন বলছিলাম, যেমন এই যে on the OTHER, on the other, তারপর যদি ড্যাশ থেকে কি বসিয়ে দেবা, on the other hand, HAND hand, ঠিক আছে। এরকম কিছু ওয়ার্ড ফ্রেজ আমি বলছিলাম, তোমরা শিখে নিবা। তাহলে কথা কি বুঝছো? তাহলে কি আছে, দা আর্থ আছে, দা আর্থ যদি থাকে এর আগে যদি গ্যাপ থাকে অ্যারাউন্ড বসিয়ে দিবা, the world যদি থাকে এর আগে যদি গ্যাপ থাকে অল ওভার the world, মানে অল ওভার বসিয়ে দিবা। কথা বুঝছো? তাহলে অটোমেটিক ভাবে কি এটা পারছো না? দেখো তো এই নাম্বারটা কি হবে, অ্যারাউন্ড হয়ে গেছে। আরো টেকনিক আমি তোমাদেরকে বুঝিয়ে দিই। আমি কি বলছিলাম যে তোমাদের গল্পের মধ্যেই উত্তর আছে। এই যে দেখো এখানে আছে গ্লোবাল ওয়ার্মিং, এই ওয়ার্মিং বানান যদি না পারো তাহলে কি দেখো তো এই যে গ্লোবাল ওয়ার্মিং, এগুলো টেকনিক কোনোদিন পাবা না তোমরা, ঠিক আছে, একমাত্র পাবা স্যারের পেড কোর্সে পাবা। এই যে দেখো গ্লোবাল ওয়ার্মিং, সো এখানে যেহেতু গ্লোবাল আছে, এই ওয়ার্মিং বানানটা এখান থেকে দেখে জাস্ট হুবহু লিখে দিলেই শেষ। কি বলছে, তোমার প্রশ্নের ভিতরেই তোমার উত্তর কিন্তু আছে যদি মাথাটা খাটাও তুমি। আচ্ছা, এরপরে দেখো মোস্ট, এই যে দেখো ক্লাইমেটোলজিস্ট, ঠিক আছে, মোস্ট ক্লাইমেটোলজিস্ট মানে কিছু কি আছে, জলবায়ু বিজ্ঞানীরা আছে, কিছু জলবায়ু যে, হ্যাঁ এটার অর্থ হচ্ছে জলবায়ু বিজ্ঞানী। সো কিছু জলবায়ু বিজ্ঞানীরা বিলিভ that, এখন একটা টেকনিক বুঝিয়ে দিই, মনে রাখবা দ্যাটের আগে, ঠিক আছে, ধরো দ্যাট আছে, দ্যাটের আগে যদি এখানে ব্যক্তি পাও, দ্যাটের আগে মানে একটু বুঝাচ্ছি, ধরো এখানে একজন ব্যক্তি আছে, এখানে গ্যাপ আছে আর এখানে দ্যাট আছে। সো এই স্থানগুলোতে তুমি যেহেতু এই যে এখানে কিন্তু পড়ছে রুলে, এই যে মোস্ট ক্লাইমেটোলজিস্ট, কিছু জলবায়ু বিজ্ঞানী আছে, তো এখানে কিছু শব্দ বসাইতে পারবা। এক নাম্বার কথা হচ্ছে BELIEVE, believe বসিয়ে দিবা, কথা বুঝছো, বিলিভ বসিয়ে দিবা। এরপরে বসাইতে পারো probe, PROBE, probe বসাইতে পারবা। বাস এই দুইটা জিনিস মনে রাখো, এই দুইটা বসিয়ে দিবা। তাহলে এখানে এটার উত্তর হবে অটোমেটিক ভাবে, এই যে এফ নাম্বারের উত্তর হচ্ছে বিলিভ, এই যে এফ নাম্বারের উত্তর কি বিলিভ।
সবাই উত্তরগুলো লিখে রাখো কিন্তু, হ্যাঁ, সুন্দর করে কোনটা কোনটা বলছে, এরপর আমি আবার বলতেছি, সমস্যা নেই। সো তারপর দেখো তারা কি বিলিভ করে, দেখো green house effect is the likely, সম্ভবত, লাইকলি মানে সম্ভবত, তাহলে এটার কারণ কি, লাইকলি কজ, এটা মানে গ্লোবাল যে মানে গ্রিন হাউস ইফেক্ট আর গ্লোবাল ওয়ার্মিং, এটার প্রধান কারণটা তারা বিলিভ করে। তার মানে কারণের ইংলিশ কি দেখো তো, কজ আছে কি না, CAUSE cause, যদি না পারো এই যে এটার উত্তর হচ্ছে CAUSE cause. এটাই হচ্ছে প্রধান কারণ, বাস কাজ শেষ। এরপরে দেখো আরো কিছু টেকনিক বুঝাচ্ছি, একটু অপেক্ষা করো। এই যে দেখো ইট মে হার্ম মানে এটা ক্ষতি হতে পারে, হিউম্যান, হিউম্যান পরে, হিউম্যানের পরে অটোমেটিক ভাবে হিউম্যান ব্রিং বসিয়ে দিবা, কি বসিয়ে দিবা, হিউম্যান ব্রিং। এই যে আরো টেকনিক বুঝেছি দেখো, এখানে গ্যাপ, এখানে আছে HUAM human, তো এর আগে কি বসবে, হিউম্যান ব্রিং, ঠিক আছে, এই যে BEINGS brings, human brings, একটা শব্দ মনে রেখো, হিউম্যান ব্রিংস, তাহলে কি ড্যাশ আছে, হিউম্যান আছে, তাহলে এখানে কি হবে, ব্রিং হবে। যদি কোনো সময় তাকে ব্রিংস, হ্যাঁ এই যে সরি BEING brings, তারপর গ্যাপ থেকে তখন হিউম্যান বসিয়ে দিবা। কথা কি বুঝছো সবাই? তাহলে কি তুমিই বলো, এগুলো কিন্তু বোর্ড কোয়েশ্চেন প্র্যাকটিস করাচ্ছে, দেখছো টেকনিকের জাস্ট মাথাটা কাটাবা, তাহলে হিউম্যান ব্রিং, বাস কাজ শেষ। এরপরে দেখো এই দুইটা বাকি আছে, এখন আরো বুঝাই তোমাদেরকে। এরপরে দেখো this could ক্যাটাস্ট্রফিক্যালি, ক্যাটাস্ট্রফিক্যালি মারাত্মকভাবে কি করে, মারাত্মকভাবে কি করে জানো, যে খাদ্য উৎপাদন ক্ষমতা কমাতে থাকে, খাদ্য উৎপাদন ক্ষমতা কি কমাতে থাকে। তাহলে কমানোর ইংরেজি কি, রিডিউস, REDUCE reduce, ঠিক আছে। আচ্ছা, আর উৎপাদন ক্ষমতা, উৎপাদন কি, প্রডিউস, PRODUCE, শেষ, ঠিক আছে। তার মানে আই নাম্বারের উত্তর হচ্ছে রিডিউস, আর এটা কি প্রডিউস, বাস কাজ শেষ। এখন প্রিয় শিক্ষার্থী আবার একটু রিভিশন দিই। আমি কি বলছি, তোমার উত্তর প্রশ্নেতে আছে, যদি তুমি মাথাটা খাটাও। দেখো এখানে কি বলছে, এখানে কেন হয়েছে যে এখানে কি বলছে একটু বুঝো। প্রোভাইড, প্রোভাইড প্রদান করে এভিডেন্স, কি এভিডেন্স, বেস্ট অথবা গুড, ঠিক আছে, বেস্ট অথবা গুড। আচ্ছা, এরপরে দেখো এখানে কি হবে, that যে ওয়ার্ল্ডস টেম্পারেচার, বৈশ্বিক বা বিশ্বের যে তাপমাত্রা, এরপরে গ্লোবাল ওয়ার্মিং, এরপরে বলছিলাম এখানে কি বাই হবে। কেন হবে? ইজ আছে আর ভার্বের থ্রি আছে। Is, am, is are was were যদি এখানে পাও, মানে সাহায্যকারী ভার্ব আর হচ্ছে ভার্বের থ্রি যদি পাও, বাই বসিয়ে দেবা টেকনিকে। আচ্ছা, এরপরে বলছে the earth আছে, the earth, তাহলে দার সাথে around the earth, around the earth হয়। আচ্ছা, এরপরে বলছিলাম কিছু বিজ্ঞানী মানে ব্যক্তিরা নাম থাকলে এখানে কি বসিয়ে দিবা? এখানে অটোমেটিক ভাবে বিলিভ অথবা প্রুভ বসিয়ে দিবা। আচ্ছা, লাইকলি সম্ভবত কি cause, CAUSE cause. আচ্ছা, human brings, human brings. আচ্ছা, এখানে বলছে কি রিডিউস আর কি প্রডিউস।